ইস ভাই, দেখছেন দেখছেন শীতে কত মানুষ কষ্ট করে মরে যাচ্ছে ভাই। আমরা কি পারি না একটু তাদের পাশে দাঁড়াইতে ভাই? না, আমরা তা পারবো কেন? আমরা তো ভালো কোনো কাজে আসলে আগাই না বাঙালি।
স্যার, আমার একটা শীতের জামা দিবেন?
পারবে না।
এই ভাই, এই দেখেন না রাস্তায় মানুষজন দেখেন না, গায়ের মধ্যে ময়লা ফেলে যান। সিটি কর্পোরেশন এত কষ্ট করে একটা ডাস্টবিন বানিয়ে দিচ্ছে, তারা এখানে ফেলবে না, গায়ের মধ্যে ফেলবে। যত সব অসভ্যগুলা। দেখ চিপস তো শেষ। হ্যাঁ।
ভাই কমলাপুর কোন দিকে? ওইদিকে না? ইস রে ভাই, দেখছেন ভাই দেখছেন, এই সরকার এত টাকা দিয়ে ব্রিজ করে দিছে, মানুষজন দৌড়ে পার হইতাছে। ইস, মানে বাঙালির মাথা পুরা গেছে। এই ভিডিওটা হচ্ছে সবচেয়ে জোস ছিল। হ্যাঁ, যতবার দেখি ততবারই হাসি।
আরে তাকান, আসেন পরে দেন কি করতেছে, পেশাব করতেছে জায়গায়, এখানে পেশাব করতেছে, এমন ভাবে পেশাব করতেছে নিজের সম্পত্তি।
আরে দূর, বাঙালির কমন সেন্স না, মাথায় কিচ্ছু নাই।
দেয়াল ভিজাই ফেলাইছে ভাই, দেয়াল ভিজাই ফেলাইছে, ইচ্ছি।
মানে রাস্তাঘাট পুরো ভাসাই দিছে। দেখো মুইতে কি করছে, বাংলাদেশের মানুষ খারাপ হয়ে গেছে। তোর যাও তো জায়গা,
ওইদিকে পেশাব করছে, ওইদিকে কই যান?
ও এদিক জায়গা। আজকের ভিডিওটি আসলে আমাদের বাস্তব জীবনের সাথে পুরোপুরি মিলে যায়, কারণ আমরা সবাই মুখে একটা জিনিস বলি কিন্তু করি আরেকটা জিনিস। মুখে খুব সমাজসেবা করছি কিন্তু কাজে কিন্তু আমরা কিছুই করছি না। আমরা বলছি রাস্তায় ময়লা ফেলা নিষেধ, আমরা ফেলবো না, কিন্তু আমরা ফেলছি। তো এই ভিডিও থেকে আপনাদের এটাই শিখাতে চেয়েছি যে আসলে আমরা এখন থেকে শুধু মুখে বলবো না, আমরা বাস্তবে কাজ করব। আর দর্শক, এই ব্যাপারগুলির আসলে বাস্তব প্রমাণ আমরা পেয়েছি। আমরা খুব রিসেন্ট একটা শীতবস্ত্র বিতরণের একটা উদ্যোগ নিয়েছিলাম এবং সেখানে আমরা যেটা দেখেছি যে আসলে আমরা খুব একটা সাড়া পাইনি। সবাই আমরা মুখে বলছি যে আমরা শীতবস্ত্র বিতরণ করব, আমরা সবার পাশে দাঁড়াবো, আমরা রাস্তায় ময়লা ফেলবো না, আমরা অমুক করব তমুক করব। অ্যাকচুয়ালি আমরা কিছুই করছি না। আমরা পারি হচ্ছে বড় বড় কথা বলতে, আমরা সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে ভিডিও বানাচ্ছি খুব গলা উঁচু করে, কিন্তু বাস্তব জীবনে আমরা অ্যাওয়ারনেসটা কতটুকু অ্যাপ্লাই করছি অথবা আমরা কতটুকু মানছি, এটাই কিন্তু দেখার বিষয়। আমরা হয়তো একটা ভিডিও দিয়ে পুরো দেশ পাল্টে দিতে পারবো না, কিন্তু আমার জায়গা থেকে আমি পারবো, আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করুন যে আমরা এখন থেকে শুধু বলবো না, আমরা করব। আরেকটা ব্যাপার, দেশপ্রেম কিন্তু শুধু ভিডিওতে না আর মুখে না, দেশপ্রেমটা আসলে এইখানে নিয়ে আসতে হবে।
যখন থেকে অথবা যেই সময় থেকে আমরা দেশপ্রেমটা এখানে নিয়ে আসবো, তখনই আসলে আমাদের দেশ পরিবর্তন হবে। সবাই ভালো থাকবেন এবং যারা মজার টিভি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।